ঘরের আড়ার সঙ্গে ঝুলন্ত অবস্থায় এক গৃহবধূর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সুরতহাল প্রতিবেদন তৈরির পর ওই গৃহবধূর মরদেহ শনিবার দুপুরে ময়নাতদন্তের জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠানো হয়। পরিবারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে, হত্যার পর ওই গৃহবধূর মরদেহ ঘরের আড়ার সঙ্গে টাঙ্গিয়ে দেওয়া হয়েছে। রাজশাহীর পুঠিয়া উপজেলার বেলপুকুর ইউনিয়ন পরিষদের সদস্য সালাউদ্দিন জানান, ওই গৃহবধূর সঙ্গে তার স্বামীর হরহামেশাই ঝগড়া ও মারামারি হতো। কিছুদিন আগেও কান্দু আলী তার স্ত্রীকে পিটিয়ে মাথা ফাটিয়ে দেন। পরে পারিবারিকভাবে বিচার সালিশ করে বিষয়টি মীমাংসা করা হয়। শনিবার ভোরেও প্রতিবেশীরা তাদের ঝগড়া শুনতে পেয়েছেন, তাই ঘটনাটি রহস্যজনকই মনে হচ্ছে। এছাড়াও তার পরিবারের সদস্যরা দাবি করেছেন, শাহিদাকে হত্যার পর তার মরদেহ ঝুলিয়ে রাখা হয়েছে। এটি আত্মহত্যা নয়, হত্যাকাণ্ড হতে পারে। রাজশাহীর বেলপুকুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাসুদ পারভেজ জানান, পুলিশ খবর পেয়ে ঘটনাস্থল থেকে ওই গৃহবধূর মরদেহ উদ্ধার করেছে। তার স্বামী পলাতক রয়েছে। সুরতহাল প্রতিবেদন তৈরির সময় স্পষ্ট হওয়া যায়নি এটা হত্যা নাকি আত্মহত্যা। তার মৃত্যুর কারণ নিশ্চিত করতে নিহতের মরদেহের ময়নাতদন্তের জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। ময়নাতদন্তের প্রতিবেদন হাতে পেলে মৃত্যুর রহস্য উন্মোচন করা যাবে। দর্শক, এখনকার মতো এখানেই শেষ। পরবর্তী আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।